আমাদের মুম্বাই ভ্রমণ কি ধরনের ভ্রমণ? এটা হচ্ছে মেডিকেল ট্যুরিজম। এটাও ট্যুরিজমই, এটা হচ্ছে মেডিকেল ট্যুরিজম। মেডিকেল ট্যুরিজম কীরকম? সেটা হচ্ছে আমরা যারা রোগী, বছরের বিভিন্ন সময় আমরা ভারতে চেক আপ করতে যাই, এই লোকগুলোর ভিসা থেকে শুরু করে সমস্ত জিনিস আমরা নিচ্ছি। মুম্বাই একটা হাসপাতালের সাথে আমাদের কথা হয়েছে, ফাইনাল হয়েছে, তারা ভিসার দায়িত্ব তারা নিচ্ছে। তারা কিভাবে ভিসা করে দেবে সেটা বলে, ভিসা তারা ওখান থেকে আমাদের গ্রুপ ভিসা করে দেবে, যেটা কথা হয়েছে গ্রুপ ভিসা করে দেবে। ওই গ্রুপ ভিসা আমাদের পাসপোর্ট আমরা পাঠাবো, আমাদের আবেদন রেডি করব, তারা ওখান থেকে তাদের হাসপাতাল থেকে মেল করবে হাই কমিশনে, আমাদের একটা মেল দিবে। হাই কমিশন আমাদের কিভাবে ভিসা দিতে হয় সেটা আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমাদের ভিসা করে দেবে। এটা হচ্ছে বিষয়। এখন এভাবে আমরা চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তিদের নেওয়ার টার্গেট করেছি। চল্লিশ ঊর্ধ্ব নেওয়ার কারণটা হচ্ছে একটা হাসপাতাল আমাদেরকে তাদের এই চল্লিশ জন লোক নিয়ে তারা ফ্রি চেক আপ করবে, ওখানে চার দিন রাখবে। আগে দুই দিন বলেছিল, আজকে বললো দুই দিন আগে আমি যখন পোস্ট দিই তখন দুই দিন ছিল, আজকে বললো চার দিন রাখবে। চার দিন যদি রাখে, চার দিন থাকা খাওয়া তাদের ওখানে। আমাদের কাছে হচ্ছে আমরা ঢাকা থেকে কলকাতা যাব, কলকাতা থেকে বিমানে করে মুম্বাই যাব, মুম্বাই ওখানে চার রাত থাকবো, থেকে আমরা ফেরত আসবো কলকাতায়। কলকাতায় এসে দুই দিন থাকবো। কলকাতা অনেকের ওষুধপত্র কিনবে, অনেকে কিছু কেনাকাটা করবে। আমরা পরে একসাথে সবাই ইয়ে এই ঢাকায় ব্যাক করব। মোট আট দিনের ট্যুর। কিভাবে আট দিন? চার দিন ওখানে থাকতে হচ্ছে, চার দিন ওখানে থাকবো, এরপর কলকাতায় চার রাত ওখানে থাকবো, কলকাতায় দুই রাত, ছয় রাত, যাওয়ার দিন আমাদের এক রাত, সাত রাত, আর ফিরবো আমরা দিনে, তো সাত রাত আট দিন হবে। এইভাবে আমাদের প্যাকেজটা হচ্ছে, বা সাত রাত সাত দিন হবে আমাদের প্যাকেজটা। মানে উনচল্লিশ হাজার নয়শো টাকা, আমার সাথে ওই আদার্স কিছু ভিসা প্রসেসিং টোসেসিং মিলিয়ে আরও প্রায় হাজার দশেক টাকা চলে যাবে। সেটা উনপঞ্চাশ হাজার নয়শো টাকা আমাদের প্যাকেজটা সাজিয়েছি। আমরা প্যাকেজ সাজিয়েছি এই কারণে যে আমরা আসলে মানে হাসপাতাল থেকে তো সব কিছু পাবো না। অনেকে বলছে যে এত কম টাকায় কীভাবে সম্ভব বিমানে। আমরা বিমানে বলতে কলকাতা থেকে কিন্তু মুম্বাই বিমানে যাচ্ছি, কলকাতা থেকে মুম্বাই বিমানে যাবো, ওই মুম্বাই থেকে আবার কলকাতা বিমানই ফিরবো। এটা হচ্ছে বিষয়। আমরা অন্য মানে কলকাতায় মাত্র দুই রাত আমরা থাকবো, এখানে দুই রাত খরচ। মুম্বাইতে আমরা একদিন সিটি ট্যুর দিব, বাকি চার দিন তারা ধাপে ধাপে ডাক্তার দেখাবে, আপনারা নিজেরা বাকি সময় নিজেরা ঘুরতে পারেন। একদিন সিটি ট্যুর দিব, কলকাতায় এসে আপনাদেরকে ছেড়ে দিব, আপনারা নিজেরা নিজেদের মতো কেনাকাটা করবেন, একসাথে ফেরত আসবো। এ হচ্ছে হিসাব। টোটাল সাত রাত আট দিন বা সাত রাত সাত দিনের প্যাকেজটা সাজিয়েছি। এখন প্রশ্ন অনেকে থাকতে পারে যে চল্লিশের নিচে কি যেতে পারবেন কিনা। এখানে কিছু বিষয় আছে, যারা ফ্যামিলি আছেন ডাক্তার দেখাবেন, ধরেন বাচ্চার বয়স বারো বা তেরো বা আট বা দশ, কিন্তু আপনারা বা চোদ্দো যাই হোক, আপনার হাজব্যান্ড ওয়াইফ আছেন, হাজব্যান্ডের বয়স forty plus, wife forty down, অসুবিধা নাই, বাচ্চা আছে অসুবিধা নেই, আপনারা যেতে পারেন। এখানে কার ট্রিটমেন্ট করবেন আপনারা, এই হাজব্যান্ডের ট্রিটমেন্ট হবে অসুবিধা নেই, বা ওয়াইফের ট্রিটমেন্ট হবে অসুবিধা নেই, এভাবে যেতে পারবেন। বা ছেলে মেয়ে আছে তারাও যেতে পারেন, বাবা বয়স্ক ব্যক্তি যেতে পারেন। এখন তাদেরকে অগ্রাধিকার কেন দেওয়া হচ্ছে? শরীর যখন তাদের চেক আপ করবে, ওখানে যদি ধরেন আরও আট দশ দিন বেশি থাকতে হয়, যদি কোনো প্রবলেম ধরা পড়ে, তাহলে কিন্তু আপনি ওখানে ট্রিটমেন্ট করে আসতে পারবেন, ওই সুযোগটা কিন্তু তারা দিচ্ছে। আর ভিসার প্রক্রিয়াটা কি হবে, সিঙ্গেল হবে না মাল্টিপল হবে এন্ট্রি, মানে ছয় মাসের দিবে না তিন মাসের দিবে, সেটা কিন্তু আমাদেরকে বলেনি। তবে যেটা টাস্ক পাচ্ছি সেটা হচ্ছে তিন মাসেরই হবে এবং সিঙ্গেল এন্ট্রি হবে, একবারই যেতে পারবেন, এই ধরনের ভিসাটাই মানে শুনছি। এখনো তো করিনি, এটা তো ফার্স্ট, আমাদের জীবনের প্রথম এটা উদ্যোগ নিয়েছি ওখান থেকে, মুম্বাই থেকে। যেহেতু প্রথম, আমাদের ছোটোখাটো ভুল ত্রুটি থাকতে পারে বা কিছু ল্যাকিংস থাকতে পারে, সেটা একটু আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা ফেব্রুয়ারি বা মার্চে বা ঈদের পর, ঈদের যদি ঈদ বিশ একুশ বাইশ তারিখে হয় মার্চ মাসে, আমরা আরেকটা বাংলাদেশে এই মুম্বাই থেকে ডাক্তার এনে, বিভিন্ন হাসপাতালের বড় বড় ডাক্তার এনে আমরা এখানে কিছু ক্যাম্পিং করবো, ফ্রি ক্যাম্পিং করবো, ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা করবো। এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্টই হয়, আমরা ওগুলো অ্যারেঞ্জ করবো, জাস্ট অ্যারেঞ্জ করে দেবো। আমাদের এই Milon The Explorer এবং আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পারাপার হলিডে লিমিটেড, এটা হচ্ছে লাইসেন্স করা। আমাকে তো সবাই Milon The Explorer নামেই চিনেন। এখান এটার ব্যানারে বা এটার মাধ্যমে আমরা এটা অ্যারেঞ্জ করার চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। এখন ভিসার প্রক্রিয়াটা একটু বলে নেই। আমাদেরকে তারা বলেছে ভিসা মানে হওয়ার আগ পর্যন্ত তারা হাসপাতাল থেকে হাই কমিশনে কমিউনিকেশন করবে। এখন বলতে পারেন যে ভিসাকে আমি দিব, ভাই আমি দিব না, ভিসা আমারটা হবে না আপনারটা হবে না, এটা আমরা জানি না। যদি একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, যদি কারো ভিসা না হয় একটু মাথায় রাখবেন, আমরা হাই কমিশনে ফাইল জমা দিলাম, আপনার কোনো পাসপোর্ট ব্লক আছে কিনা আপনি জানান নাই, অথবা আপনার লস্ট পাসপোর্ট আছে কিনা সেটা আমরা এত খেয়াল করি নাই বা জানি না, বা যে কোনো বিষয় হোক, বা লস্ট পাসপোর্ট আপনি এফিডেভিট জিডি কপি এবং লস্ট সার্কুলেশন দিয়ে আপনি আবেদন করেছেন, তখন আমরা চেষ্টা করবো যে ভিসা হয়ে যায় কিনা। যদি ভিসা না হয়, আপনাদের যে হাই কমিশনের যে একটা চার্জ দিতে হয়, আপনি যেই দেন আপনার পনেরোশো পঁয়তাল্লিশ টাকা প্লাস আবেদন টাবেদন মিলে ধরেন আড়াই হাজার টাকার মতো যাবে, সেটা কিন্তু আমরা ফেরত দিতে পারবো না, ওইটা রেখে বাকি টাকা আপনারা ফেরত পাবেন। আমরা থার্টি পার্সেন্ট ই করবো, থার্টি থেকে ফোরটি পার্সেন্ট আমরা এই বুকিং মানি নিয়ে নিব, বাকিটা পরবর্তী দিন ওটা ধাপে ধাপে কথা হবে। যদি আপনাদের ভিসা না হয়, আপনাদের আড়াই হাজার টাকা রেখে, মানে ভিসা দুই থেকে আড়াই হাজার টাকা রেখে বাকি টাকা আপনাদের ফেরত দিয়ে দিব, এটা মাথায় রাখবেন। এখানে ছল ছাতুরির কিছু নেই, আমরা ওপেন কাজ করছি, হাসপাতাল টু হাসপাতাল কাজ হবে। যেহেতু এখন ভিসা প্রবলেম, তারা এই সুযোগটা দিচ্ছে, সুযোগটা আমরা চাচ্ছি ভালোভাবে এটা কাজে লাগাতে। অনেকেই আছে যাদের ভিসা পাচ্ছে না বা চিকিৎসা করা দরকার, তারাও যেতে পারবেন। অনেক মেজর প্রবলেম আছে, তারাও যেতে পারবেন, তারা গিয়ে ওখানে ট্রিটমেন্ট শুরু করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা আমাদের মাধ্যমে ভিসা করে আপনাদের টার্গেট হলো আপনারা আপনাদের নির্দিষ্ট হাসপাতালে যাবেন, সেটা পারবেন না, সেটা সুযোগ নাই। কারণ কারণ আমরা নিয়ে যাবো ওখানে ট্রিটমেন্ট করার জন্য। যদি রোগ ধরা পড়ে ওখানে ট্রিটমেন্ট করতে হবে। এখন বলবেন যে আপনাকে ধরে বেঁধে ট্রিটমেন্ট করাবে, আপনার পাসপোর্ট তারা ওখানে রেখে দিবে যেন আপনি অন্য জায়গায় না যান, কারণ তারা আপনাদেরকে ভিসা করাই দিচ্ছে। আপনারা দুই চার বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে যেখানে ভিসা পাবেন না, তারা যদি ভিসা করার দায়িত্ব নেয় তাহলে নিশ্চয়ই তাদের একটা সুবিধা তারা দেখবে, তাদের লাভ ছাড়া তো কাজ করবে না। আমরা চল্লিশ জন লোক গেলে আমাদের চেক আপ করবে, যদি জনপ্রতি আমাদের দশ হাজার করে চেক আপে খরচ হয়, তাহলে কিন্তু তাদের চার লাখ টাকা কিন্তু খরচ হয়ে যাবে, রুপি খরচ হয়ে যাবে তাদের, বুঝলেন হিসাবটা। এরপর আমাদের থাকা, চার দিন থাকা, হোটেল রাখুক বা হাসপাতালে রাখুক, হাসপাতালে রাখুক, যেখানে রাখুক, থাকা প্লাস আমাদের খাবারটা কিন্তু যে কয়দিন থাকবো তারা দিবে, এটা মাথায় রাখবেন। আমরা যদি অতিরিক্ত থাকি সেটা ভিন্ন হিসাব, তারা দিবে। কলকাতায় এসে নিজেরা খাবেন, আমরা শুধু হোটেল খরচটা দিব। কলকাতায় এসে ঢাকা কলকাতা, ঢাকা আমরা বাসে যাব, কলকাতা মুম্বাই কলকাতা আমরা বিমানে যাব, এটা মাথায় রাখবেন। আমরা প্রতি দুই মাস অন্তর অন্তর মুম্বাইতে এই একটা ক্যাম্প করব। অন্যান্য জায়গায় পরিকল্পনা হচ্ছে, ম্যাক্স হাসপাতালের সাথে কথা হচ্ছে, পরে বেঙ্গালুরু আরো ছয় সাতটা হাসপাতালের সঙ্গে কথা হলো, চেন্নাইতে কথা হলো, কলকাতা তো আমাদের পাশের বাড়ি, সেটা হবে, সেটাও কথা হবে। দেখি সময় সুযোগ মতো সবকিছু করব, ধীরে ধীরে শুরু করছি, আপনারা পাশে থাকুন, আশা করি কোনো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ।